আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া। কি সুন্দর ফুল ফুটেছে গাছটায়। প্রত্যেকটা গাছে অসম্ভব সুন্দর ফুল ফুটেছে।
আমার ফুলের প্রেমে সব ইউনিটে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে যত্ন করলেই সবই সম্ভব।
তা ফুল সুন্দর বানাইতে পারি না, কিন্তু ফুলটা যদি খালি আমি আনতে যাইতাম আরো আইটেম করতাম ভালো।
এটা রানী গোলাপ, তাই না?
হ্যাঁ।
গোলাপ ফুল সুন্দর, কিন্তু গোলাপ ফুল সুন্দর হওয়ার কারণে একে রক্ষণাবেক্ষণের জন্য এর গায়ে যে কাটা, যে প্রচুর কাটা থাকে, এই জন্যই আসলে যে সুন্দর তাকে রক্ষণাবেক্ষণ করার জন্য কিন্তু এরকম থাকে। কি দারুণ ফুল ফুটেছে, কি দারুণ, আলহামদুলিল্লাহ। কি সুন্দর লাগতেছে এই ফুলটা। যারা গোলাপকে ভালোবাসেন অবশ্যই একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।